আয়াত ১০১। وَإِذَا ضَرَبْتُمْ فِي الْأَرْضِ فَلَيْسَ عَلَيْكُمْ جُنَاحٌ أَن تَقْصُرُوا مِنَ الصَّلَاةِ إِنْ خِفْتُمْ أَن يَفْتِنَكُمُ الَّذِينَ كَفَرُوا إِنَّ الْكَافِرِينَ كَانُوا لَكُمْ عَدُوًّا مُبِينًا। অনুবাদ: তোমরা যখন দেশ বিদেশে সফর করবে, তখন যদি তোমাদের আশঙ্কা হয় যে কাফেররা তোমাদের জন্য ফিতনা সৃষ্টি করবে, তবে সালাত কসর করলে তোমাদের কোনো দোষ নেই। নিশ্চয়ই কাফেররা তোমাদের প্রকাশ্য শত্রু। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। কসর শুধু ৪ রাকাতের ফরজ সালাতের বেলায় হবে, মাগরিব ও ফজরের সালাতে কোনো কসর নেই। পূর্ণ সালাতের স্থলে অর্ধেক সালাত আদায় করার ক্ষেত্রে কারো মনে এরূপ ধারণা আনাগোনা করে যে বোধহয় এতে সালাত পূর্ণ হল না, এটা ঠিক নয়, কারণ কসরও শরীয়তেরই নির্দেশ। এ নির্দেশ পালনে গুনাহ হয় না, বরং সাওয়াব পাওয়া যায়। ইয়ালা ইবনে উমাইয়া বলেন, আমি ওমর ইবনুল খাত্তাবকে এ আয়াতে বর্ণিত যদি তোমাদের আশঙ্কা হয় যে কাফেররা তোমাদের জন্য ফিতনা সৃষ্টি করবে, এটা উল্লেখ করে জিজ্ঞেস করলাম যে এখন তো মানুষ নিরাপদ হয়েছে, তারপরও সালাতের কসর পড়ার কারণ কি? তখন ওমর রদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যেটাতে আশ্চর্য বোধ করেছ সেটাতে আমিও আশ্চর্য বোধ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, এটা একটি সদাকা যেটি আল্লাহ তোমাদের উপর সদাকা করেছেন, সুতরাং তোমরা আল্লাহর সদাকা গ্রহণ করো। মুসলিম ৬৮৬।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।